রামনবমীর দিন অশান্তির আশঙ্কা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে 17 তারিখ অশান্তি করতে পারে ওরা এবং অশান্তি করে এনআইএ ঢুকিয়ে ভোট বানচাল করে দিতে পারে। এই আশঙ্কার কথা আজকে কোচবিহারের সভা থেকে জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন ওরা হিংসা করার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু কেউ প্ররোচনায় পা দেবেন না। বিজেপিকে নিশানা করে কোচবিহারের জনসভা থেকে কি বলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখাবো আপনাদের।
দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে। প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন? কারণ আপনাদের এখানকার যিনি প্রার্থী তিনি কলমে একজন বড় গুন্ডা সর্দার, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটা আমি উইথড্র করলাম, গুন্ডার মাফিয়াদার। তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার ওই গুলি চালিয়ে দেবে আগের বার শীতলকুচির মতো। আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে 17 তারিখ, ওটা ওদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক, ঐক্যের দিন হোক। গালাগালি দিলেও মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রে করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের শান্তি রক্ষা করতে হবে। ওরা চায় দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোটটা যাতে না হয়, আর ভোটটা যাতে ওরা ছাপ্পা মেরে দেয়।
ফলে বুঝতে পারছেন যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করছেন যে 17 তারিখ অশান্তি হতে পারে, হিংসা করতে পারে BJP. সরাসরি বিজেপিকে নিশানা করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশঙ্কা যে 17 তারিখ হিংসার পরিস্থিতি তৈরি করা হবে, হিংসা করা হতে পারে এবং এনআইএ কে নিয়ে আসা হতে পারে এবং এনআইএ কে ঢুকিয়ে দিয়ে এই কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে এসে ভোট বানচাল করার পরিকল্পনা রয়েছে বিজেপির। এই আশঙ্কা করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন হিংসার জন্য ওরা প্রস্তুত রয়েছে, কিন্তু কোনো রকম প্ররোচনায় আপনারা পা দেবেন না। কোচবিহারের জনসভা থেকে বিজেপিকে আক্রমণ করে এই সতর্কবাণী শুনিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। বিকাশ দা, কিভাবে দেখছেন মুখ্যমন্ত্রী বলছেন যে 17 তারিখ সম্পূর্ণ পরিকল্পনা ছকা আছে, যে 17 তারিখ অশান্তি করা হবে, হিংসা করা হবে, তারপর এনআইএ কে ঢুকিয়ে দিয়ে ভোটকে, পুরো নির্বাচন প্রক্রিয়াকে বানচাল করে দেওয়ার একটা পরিকল্পনা, ফলে কেউ যেন প্ররোচনায় পা না দেন, এইরকম একটা সতর্কতা মুখ্যমন্ত্রী সকলের সামনে দিচ্ছেন আজকে কোচবিহার থেকে।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর কাছে যদি আগাম সংবাদ থেকে থাকে এবং সেটা থাকা স্বাভাবিক, তাহলে মুখ্যমন্ত্রীর তো উচিত প্রশাসনিক ব্যবস্থা নেওয়া। মানুষের মনে আতঙ্ক সৃষ্টি না করে প্রশাসনিক ব্যবস্থা নিয়ে এটা ঠিক করা যে আমরা কোনো রকম আইন শৃঙ্খলা নষ্ট করতে দেবো না। আমরা তো দেখেছি 34 বছরে কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা মাথাচাড়া দিতে পারেনি। প্রশাসন যদি শক্ত থাকে এবং প্রশাসনের নেতারা যদি সাম্প্রদায়িকতা না করেন, তাহলে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিতে পারে না। এটা মুখ্যমন্ত্রী যদি কার্যকর করেন, নিজে যদি সাম্প্রদায়িকতা থেকে মুক্ত হন, তাহলে দেখবেন পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িকতা থাকবে না।
অনেক ধন্যবাদ বিকাশ দা আমাদের সময় দেওয়ার জন্য। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বললাম। যেভাবে মুখ্যমন্ত্রী আশঙ্কার কথা বলেছেন যে 17 তারিখ হিংসা করে এনআইএ কে ঢুকিয়ে দিয়ে ভোট বানচাল করার পরিকল্পনা রয়েছে, এই বক্তব্যের মধ্যে সম্পূর্ণ উস্কানি দেখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট বলছেন আসলে রামনবমীর কথা বলে, হিংসার কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানি দেওয়ার চেষ্টা করছেন। কি বলেছেন শুভেন্দু অধিকারী দেখুন।
আর খুব সাবধান, mamata banerjee সবাই সবাই গিয়ে রামনবমীতে দাঙ্গা হবে, রামনবমীতে দাঙ্গা হবে। অন্য সম্প্রদায়ের লোক বলছে না, এই উস্কানি দিচ্ছে, এই উস্কানি দিচ্ছে। আমার সংখ্যালঘুরা বলুন তো, আপনাদের কোন উন্নয়ন এরা করেছে? উন্নয়ন করেনি। আপনাদের mamata banerjee তেজপাতা মনে করে, তরকারিতে লাগবে কিন্তু খাওয়া যাবে না, তাই তো? রামপুরহাটে বক্তই 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে কে? mamata banerjee। আবার কে? গার্ডেন রিচে 12 জন সংখ্যালঘু বাড়ি চাপা পড়ে মারল কে? ববি হাকিম। আবার কে?